বেনারসের প্রথম দিন আমরা হোটেল থেকে সন্ধেবেলা বেরিয়েছিলাম। আমাদের টার্গেট ছিল সন্ধ্যা আরতি দেখব। বেনারসে আসবো আর সন্ধ্যা আরতি দেখবো না তাই কখনো হয়? তো কাশী বিশ্বনাথ মন্দিরের এক নম্বর গেটের কাছে এসে গেছিলাম আমরা। এখান থেকে দশাশ্বমেধ ঘাট কাছেই। আর এই দেখো রাস্তায় সন্ধেবেলায় কীরকম ভিড়, এখনই এরকম ভিড় অক্টোবরের আজকে চব্বিশ তারিখ, মোটামুটি সন্ধে সাড়ে ছটা মতো বাজে। তাহলে দেব দীপাবলির সময় কীরকম ভিড় হতে পারে তা আন্দাজ করতে পারো। তো যাই হোক, আমাদের একটু দেরি হয়ে গেছে। আমরা ভেবেছিলাম একটু দিনের আলোয় বেরোবো, আর আমাদের এই উদ্দেশ্য ছিল নৌকায় চেপে পুরো ঘাট দেখব যতগুলো আছে, আর নৌকাতেই আরতি দেখব। তো যাই হোক, দেরি হয়ে গেছে, আর কি করা যাবে। আমরা অনেক এদিক ওদিক খোঁজাখুঁজির পরে আসলে কিছু কেনাকাটিও এর মধ্যে করেছে, যার জন্য একটু সময়ও চলে গেছে। আর তারপরে মারাত্মক ভিড়। তার এই আমার মেয়েরও একটা ইচ্ছা ছিল ওই গঙ্গায় প্রদীপ ভাসাবে। ফাইনালি আমরা একটা বোট, পার্সোনাল বোট আমরা ভাড়া করেছিলাম। অনেক বার্গেনিং করার পরে মোটামুটি ওরা তিন হাজার থেকে শুরু করে। এবার বার্গেনিংটা আপনার উপরে। আমরা অনেক বার্গেনিং করার পরে সেটা মোটামুটি আঠেরোশো টাকায় এসে রাজি হয়েছিল। আর আমরা মোটামুটি ঠিক করেছিলাম যে ঘাট পুরোটাই দেখব, দেখে ঘাট থেকে ফিরে এসে আরতি দেখব, দিয়ে তারপরে কমপ্লিট করব। তো আপনারা যখন বোট ঠিক করবেন তখন অতি অবশ্যই কিন্তু এটা কনফার্ম করে নেবেন, কেন হয়তো অনেক সময় কম ভাড়ায় বলবে, কিন্তু সেই কম ভাড়ায় হয়তো পুরো ঘাট দেখাবে না, কি আরতির ওখানে কতক্ষণ দাঁড় করাবে কি, এই সমস্ত জিনিস এটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা পার্সোনাল বোট ভাড়া করে হয়তো বিকেলবেলা হয়নি দিনের আলোয়, কিন্তু সন্ধেবেলারও একটা আলাদা মজা। চারিদিকে লাইট জ্বলছে, ঘাটগুলো লাইটে চারিদিকে ভর্তি, এটারও একটা আলাদা দৃশ্য। ভালোই লাগছিল বেশ, মানে সন্ধেবেলা গঙ্গার উপর দিয়ে পার্সোনাল বোটে চুরাশিটা ঘাট দর্শন করব। অনেক দিন ধরে ইচ্ছা ছিল, এর আগে অনেকবার গেছি, একবার সকালবেলা নৌকায় করে ঘুরেছিলাম, কিন্তু সেটা মানে শেয়ার করে ঘুরেছিলাম। এটা পুরো পার্সোনাল বোট, নিজেরাই রয়েছি। আর নৌকায় আমাদের যে মাঝি সেই গাইড করে দিচ্ছে, মানে কোন ঘাটের কি ইতিহাস সেগুলো সেই বলে দিচ্ছে। তবে একটা সমস্যা, এই নৌকাগুলোতে সব ওই জেনারেটর সিস্টেম তো, ভটভট ভটভট করে আওয়াজ হয়, যাতে একটু শুনতে অসুবিধা হচ্ছে সবারই। সব নৌকাতেই এই একই ইঞ্জিন লাগানো, যার জন্য সব নৌকাতেই এরকম আওয়াজ হচ্ছে।
যাই হোক, কষ্ট করেও মাঝির কথা শুনে বেশ ইন্টারেস্ট লাগছিলো। এক একটা ঘাটের এক এক রকম ইতিহাস, যত যাচ্ছি তত ইন্টারেস্ট বাড়ছে। আমরা লাস্ট অসি ঘাট অবধি আমরা গেছিলাম, অসি ঘাটেও আরতি হচ্ছিলো, সেখানে দেখেছিলাম। দেখে সেখান থেকে আমাদের প্রোগ্রাম ছিল অসি ঘাট অবধি যাব, অসি ঘাটে আরতি মানে দেখবো না, জাস্ট ওখানে টাচ করে আবার ব্যাক করে আমরা আরতি দেখবো দশাশ্বমেধ ঘাটে। তারপর দশাশ্বমেধ ঘাটে আরতি শেষ করে মণিকর্ণিকা ঘাট দেখিয়ে তারপরে আমাদের যে নতুন করিডর হয়েছে করিডরের পাশেই আবার আমাদেরকে পাড়ে নামিয়ে দেবে। এই ছিল আমাদের কন্ট্যাক্ট বোটের সাথে। টোটাল আঠেরোশো টাকা নিয়েছিল। মোটামুটি ঘন্টা দেড়েক সময় লেগেছিল। তবে বেটার হয় একটু দিনের আলোতে, মানে দিনের আলোতে বেরোলে তাতে লাভটা কী হয়, ঘাটগুলো দিনের আলোতে দেখা যায়, আর আরতির যে জায়গাটা সেখানে একটা পজিশন করে দাঁড়ানো যায়। কেন লেটে বেরোলে ওইখানে নৌকা বোটগুলো তো সব যারা ফার্স্ট যায় তারা সেখানে দাঁড়িয়ে পড়ে, একটু পিছনে হয়ে যায়। তো যাই হোক, দেখো এই যে আমরা ফিরে এসে মানে অনেকটাই দূরে দাঁড়িয়েছি। তবে এখানে একটা মজার ঘটনা হচ্ছে, মজার ঘটনা বলতে মানে কখনো কোনো নৌকা একটু ভিতরে ঢুকছে, কখনো কোনো বেরিয়ে আসছে, মানে কোনো নৌকা তো বাঁধা নয় না, হয়তো একটা পিছন থেকে নৌকা ঢুকছে, ঢুকতে গিয়ে একটু স্পেস হচ্ছে, সামনের নৌকাটা ভিতরে ঢুকে যাচ্ছে, আবার ও ধাক্কা মারছে তো এ একটু এদিকে বেরিয়ে আসছে। এরকম করতে করতে আমাদের আমরা অনেকটা কাছাকাছি চলে গেছিলাম। তবে একটা জিনিস, এই মাঝিরা যারা, এরা কিন্তু খুব হেল্পফুল, মানে এরা দেখানোর জন্য পুরো চেষ্টা করে, যে যতটা পারে সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমাদেরকেও চেষ্টা করেছিল। যাই হোক, আমরা আরতি মোটামুটি খারাপ দেখিনি, একটু দূরে ছিলাম কিন্তু মাঝে মধ্যে ওই বললাম ধাক্কা ধাক্কিতে একটু আধটু কাছে গেছিলাম, আবার হয়তো ধাক্কা খেয়ে একটু দূরে এসেছিলাম, কিন্তু দেখেছি, খারাপ দেখিনি। বেশ মানে দারুণ লাগে এই দশাশ্বমেধের ঘাটে আরতি দেখতে, মনে থাকবে সারা জীবন মনে রাখার মতো একটা দেখার জিনিস। মোটামুটি এই আরতি সাতটা থেকে শুরু হয়, সাতটা থেকে সাড়ে সাতটা অবধি হয়। তো আমরা সাতটার মধ্যেই চলে এসেছিলাম। চুরাশিটা ঘাট পুরো দর্শন করে আমরা সাতটার মধ্যেই এখানে চলে এসেছিলাম। আর যারা একটু ওই বললাম যারা একটু আগে বেরিয়েছিল তারা আগে দাঁড়িয়েছিল। যাই হোক, আরতি শেষ করে আমরা এবার চললাম মণিকর্ণিকা ঘাট দেখতে। ওই যে দেখা যাচ্ছে যে পরপর চিতা জ্বলছে, ওটাই মণিকর্ণিকা ঘাট। আর মণিকর্ণিকা ঘাটের এটাই বৈশিষ্ট্য, এখানে নাকি কন্টিনিউয়াসলি কোনো না কোনো চিতা জ্বলতেই থাকে, এখানে কোনো চিতার আগুন নেভে না। এটা একটা বেশ মানে কি বলবো দারুণ ব্যাপার।
আর এই যে এইদিকেও অনেক ঘাট আছে, কিন্তু সব ঘাট তো ঘোরা সম্ভব নয়। মণিকর্ণিকা ঘাট অবধি আমরা লাস্ট দেখেছি। এই মণিকর্ণিকা ঘাট দেখেই আমাদেরকে ওই পাশে যে করিডর নতুন আছে ওইখানেই আমাদেরকে পাড়ে নামিয়ে দেবে। আমরা মোটামুটি ঘন্টা দেড়েক লেগেছিলো আমাদের টোটাল ঘুরতে। মণিকর্ণিকা ঘাটের একদম ধারের দিকে নিয়ে গেছিলো আমাদেরকে, নিয়ে তারপরে আবার ওই দিক থেকে গিয়ে নামিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমাদের এই সন্ধ্যাবেলার এই যে মানে নৌকায় যে চড়ে ঘাট পরিদর্শন, এটা একটা বেশ বেশ মজার, দারুণ লেগেছিলো। সবাই আমরা খুব এনজয় করেছিলাম। ভিডিওটা মোটামুটি শেষের দিকে, আমরা এবার শেষ করব। আর আরও একবার অনুরোধ করছি সাবস্ক্রাইবটা করার জন্য। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।